আমরা আজকে যে পরিবারটিতে এসেছি, এই পরিবারটি কিন্তু দীর্ঘদিন যাবৎ কিন্তু আসলে মানবিক আহ, ভাবে মানবিকতার সাথে জীবনযাপন করে। তারই ধারাবাহিকতা কিন্তু তারা কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও প্রকাশ পায়। এই ভিডিও প্রকাশ পায় তারা কিন্তু তার মা প্রতিবন্ধী, সে নিজেও প্রতিবন্ধী এবং তার যে বিবাহ করছে সেটাও কিন্তু প্রতিবন্ধী। এই ভিডিওটা দেখার পর কিন্তু আসলে আমারও যদি আহ, এইটার আহ, কিছু করার ইচ্ছা থাকে, উম, সেখান থেকে কিন্তু আমি আহ, আ- আমি রংপুরের এক ভাই আপনার ইয়ে জিসান ভাইকে আমি কিন্তু এই বিষয়টা জানাই এবং তাকে কিন্তু এই মেসেজটা দেই। তিনি কিন্তু এই জিসান ভাই কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং রংপুরের একজন পরিচিত মুখ এবং রংপুরের আটটি বিভাগ আটটি জেলায় আহ, তিনি কিন্তু আহ, চলো স্বপ্নচুরি নামে একটি সামাজিক সংগঠন চালান এবং সেই সামাজিক সংগঠন থেকে তিনি কিন্তু সাধারণ মানুষের কাজ করে থাকেন এবং তিনি কিন্তু রমজান উপলক্ষে তার কিন্তু ব্যস্ততার কারণে তিনি আসতে পারেন নাই। তিনি কিন্তু এই পরিবারটিকে তার ব্যক্তিগত তহবিল থেকে তিনি কিন্তু হেল্প করেছেন। আমরা এই হেল্প তার এই যে উপহার সামগ্রীগুলো আমরা কিন্তু এই পরিবারের আহ, নিকট হস্তান্তর করব এবং আমরা এই পরিবারের নিকট আহ, চাচ্ছি যে আসলে জিসান ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন এবং এই জিসান ভাই যেন আগামী দিনে আ- এরকম আহ, মানবিকতার কাজ যেন করে যেতে পারে।